বালুচিস্তানে বড়সড় হামলায় নিহত দশ পাকিস্তানি সেনা, দাবি বালুচ লিবারেশন আর্মির। বালুচিস্তানের কোয়েটা শহরের কাছে মারগাত এলাকায় পাকিস্তানি সেনাবাহিনীর ওপরে বড় ধরনের হামলার ঘটনা শোনা গেছে। বালুচ লিবারেশন আর্মি ওরফে বিএলএ দাবি করেছে, তারা একটি remote control improvised explosive device অর্থাৎ আইইডি ব্যবহার করে সেনাবাহিনীর কনভয়কে লক্ষ্য করে হামলা চালায়, যাতে অন্তত দশজন সেনা নিহত হয় এবং কয়েকটি সামরিক গাড়ি ধ্বংস হয়ে যায়। স্থানীয় পুলিশ প্রধান নাভিদ আহমেদ জানিয়েছেন, হামলাটি কোয়েটার এমন একটি এলাকায় হয়েছে যেখানে অতীতেও এ ধরনের ঘটনা প্রায়শই ঘটেছে। তবে এই দায় এখনও পর্যন্ত কোনো গোষ্ঠী স্বীকার করেনি। যদিও সন্দেহ করা হচ্ছে বালোচ বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোর হাত থাকতে পারে, যারা দীর্ঘদিন ধরে বালুচিস্তান ও পাকিস্তানের অন্যান্য অংশে নিরাপত্তা বাহিনী এবং সাধারণ নাগরিকদের লক্ষ্য করে হামলা চালিয়ে এসেছে। প্রসঙ্গত, বালোচ লিবারেশন আর্মি উনিশশো সত্তরের দশকে গঠিত হয় এবং দু হাজার সালের পর থেকে সংগঠনটির কাজকর্ম আবার সক্রিয় হয়। সংগঠনটি বালুচিস্তানের স্বাধীনতার দাবিতে সশস্ত্র সংগ্রাম চালিয়ে যাচ্ছে। বিভিন্ন সূত্র অনুযায়ী বর্তমানে বিএলএ এর প্রায় ছ হাজার যোদ্ধা রয়েছে এবং এদের মধ্যে একটি বিশেষ আত্মঘাতী স্কোয়াড মাজিদ ব্রিগেড রয়েছে, যেখানে মহিলা যোদ্ধারাও রয়েছেন। ঘটনার পর এক বিবৃতিতে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন এবং দেশের শান্তি রক্ষায় প্রাণ উৎসর্গ করা সেনা সদস্যদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। গত এগারোই মার্চ বালোচ লিবারেশন আর্মি কোয়েটা থেকে আগত পেশোয়ারগামী জাফর এক্সপ্রেস ট্রেনটি অপহরণ করেন। শোনা যায়, সেই হামলায় সংগঠনের মাজিদ ব্রিগেড ও ফাতেহ স্কোয়াড অংশ নেয়। এই অঞ্চলটি যেহেতু দীর্ঘদিন ধরেই বিচ্ছিন্নতাবাদী কার্যকলাপের জন্য পরিচিত, তাই পাকিস্তানি সেনাবাহিনীর পক্ষ থেকে এখনও পর্যন্ত এই ঘটনার বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি। এই ঘটনার ফলে অঞ্চলটিতে নিরাপত্তা ব্যবস্থা আরও কড়া হয়েছে। তবে বিদ্রোহীদের সঙ্গে পাকিস্তান সরকারের সংঘাতের অবসান এখনও অনিশ্চিত। আরও তথ্যের জন্য তাকিয়ে রয়েছে দেশবাসী এবং গোটা আন্তর্জাতিক মহল। কী হবে এই ঘটনার পরিস্থিতি? আদৌ কি কোনো পদক্ষেপ নেওয়া হবে?